আসসালামু আলাইকুম। 2025-এ অলরেডি আপনাদের আমরা দেখিয়ে ফেলেছি খাস পর্দা করা যাবে এমন প্রোডাক্ট এবং হচ্ছে নতুন সব দুবাই ফেব্রিক্সের পার্টি বোরকা। এখন আমরা চলে এসেছি যারা অ্যারাবিয়ান স্টাইলের প্রোডাক্ট পারচেস করতে চান, সিম্পলি গর্জিয়াস 100% অ্যারাবিয়ানরা যেভাবে ওয়্যার করে, অ্যারাবিয়ানদের যে আউটলুক, সেম আউটলুকে কিন্তু আমরা চলে এসেছি অ্যারাবিয়ান কালেকশন নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার নাম হচ্ছে তোহাবি সেট। তোহাবি সেট খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং সিম্পলি গর্জিয়াস, যেটা বললাম অ্যারাবিয়ান স্টাইল, একদম 100% অ্যারাবিয়ান স্টাইলের প্রোডাক্ট মেক করা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আভায়া, আর আভায়ার আউটলুকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটি আউটলুকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যে সিম্পলি ইউনিক। যারা অ্যারাবিয়ান স্টাইল ফলো করেন তারা কিন্তু এটাকে চিনে ফেলেছেন অলরেডি। দেখতে পাচ্ছেন এটা স্লিপসে একদম নিখুঁত ফিনিশিং এ কিন্তু আমরা রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক, এবং এটা খুবই চমৎকার। এটা যদি একটু ওয়্যার করে দেখাই তাহলে আপনারা একটু বেশি ভালোভাবে বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা আউটলুকটা কেমন আসবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যেই আমরা করেছি এই সেটটা। আমি দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি আউটলুকে। যারা একদমই ঢিলা ঢালা বা একদম অথেন্টিক অ্যারাবিয়ান স্টাইলের প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন আভা স্টাইল, কিন্তু এখানে স্লিভসটা দেখেন খুবই চমৎকার, একদম নিখুঁত ফিনিশিং এ কিন্তু আপনারা এমব্রয়ডারি গুলো পেয়ে যাবেন। প্রিমিয়াম এখানে কিন্তু যে বর্ডার গুলো রয়েছে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের কম্বিনেশনে দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার একটি আউটলুকে কিন্তু আপনারা অ্যারাবিয়ান স্টাইলের এই আবায়াটা পেয়ে যাবেন। এবং এটার সাথে আনুষঙ্গিক পার্ট আমরা রেখেছি আরো দুটো পার্ট, তার মধ্যে থাকছে খুবই কিউট একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন একটি নেকআপ আপনারা পেয়ে যাবেন। থাকবে হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের একটি ওড়না হিজাব পাবেন আপনারা এই অ্যারাবিয়ান স্টাইলের তোহাবি সেটে। এই থ্রি পার্ট মিলে হচ্ছে এই তোহাবি সেটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু 25 সালে আপনাদের দিচ্ছি একদমই অনলাইন ভাইরাল অথেন্টিক সব প্রোডাক্ট। এই টাইপের প্রোডাক্টগুলো একদমই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। অ্যারাবিয়ান স্টাইলের এই তোহাবি সেটটা আমরা দিচ্ছি আপনাদের চারটা করে সাইজে, 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1800 টাকা। 1800 টাকায় থ্রি পার্টের সেট পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইন ভাইরাল এই সেটগুলো পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ এই সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট নিয়ে। এই টাইপের আরও বেশ কয়েকটা সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।